হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের চারদিকে শক্তিশালী বাউন্ডারি সেট করতে হবে। এখন আপনার মনে হতে পারে এটা আবার কি জিনিস। আপনারা হয়তো আমার আগের ভিডিওটা লক্ষ্য করেছেন, যেখানে আমি বলেছিলাম কিভাবে কাউকে না বলতে হয়। এই না বলার পর আপনি কি করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানব। কিভাবে আপনি আপনার বাউন্ডারি সেট করতে পারেন এবং সেটাকে কন্টিনিউ করতে পারেন সে ব্যাপারে। বন্ধুরা, আমাদের এই সমাজে আমরা পরিবারের চাপ, অফিসের চাপ, বন্ধু বান্ধবের অনুরোধ, এসবের মাঝে যেন নিজেকে কোথাও যেন হারিয়ে ফেলেছি। তাই সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে কিভাবে আমরা, এছাড়া আমরা আমাদের পরিবারে এটা শিখে এসেছি যে কিভাবে সবাইকে খুশি রাখতে হয় নিজেকে বাদ দিয়ে। কিন্তু এভাবে করলে আপনি একটা সময় আপনার জীবনকে উপভোগ করতে ভুলে যাবেন। তাই এসবের মধ্য দিয়ে নিজেকে শিখে নিতে হবে সব থেকে প্রথমে কিভাবে আপনি নিজেকে ভালো রাখবেন, তারপর আপনি আপনার পরিবার এবং বাকি সবাইকে আরো ভালো রাখবেন। আর এর জন্যই আপনাকে বাউন্ডারি সেট করতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওর শেষে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এটা বোঝার চেষ্টা করব যে বাউন্ডারি কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বাউন্ডারি হচ্ছে এমন একটা অদৃশ্য লাইন যেটা আপনাকে বলে দেয় যে এই পর্যন্ত আপনি সহ্য করতে পারবেন, এরপরে আর নয়। ঠিক যেমন ভাবে আপনার বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া থাকে যাতে অযথা লোক বাড়িতে আসতে না পারে, ঠিক তেমনি ভাবে আপনার মন, শরীর, সম্পর্ক এগুলোর মধ্যে যাতে আজে বাজে জিনিস এসে অযথা ভিড় না করে, তার জন্য আপনাকে এই বাউন্ডারি সেট করতে হবে। আমাদের সমাজের প্রেক্ষাপটে আমরা প্রধানত পরিবারকেই সবকিছুই বলে মনে করি। এছাড়া আমাদের আশেপাশের লোকে কি বলবে এই ভেবে নিজেকে অনেক দিক থেকে আবদ্ধ করে রাখি। যেমন ধরুন, সামনে দুর্গাপুজো আসছে, হয়তো দেখা গেল আপনার বাড়িতে অনেক বন্ধু বান্ধব আসতেই আছে, আর আপনি সে জায়গায় সারাদিন রান্না করতে করতে ক্লান্ত, কিন্তু আপনি কাউকে বলতে পারছেন না যে আপনি খুব ক্লান্ত। সে জায়গায় আপনি যদি এটা কাউকে বলতেন যে আমি এখন ক্লান্ত, এই কাজটা অন্য কাউকে দিয়ে করিয়ে নাও, সেক্ষেত্রে কি ঘটতো? সেক্ষেত্রে আপনার মনের মধ্যে যে রাগ বা মন খারাপের ব্যাপারটা সেটা দূর হয়ে যেত, আপনি অনেক ভালো থাকতেন। এভাবে করে আমাদের মনের মধ্যে নানা ধরনের স্ট্রেস এবং এরকম নানা কারণের জন্য আমাদের মনের মধ্যে স্ট্রেস, অ্যাংজাইটি, এমনকি মাঝে মাঝে ডিপ্রেশনের সম্মুখীন হতে হয়। গবেষণায় দেখা গেছে আমরা যদি আমাদের বাউন্ডারি সেট করে রাখি তাহলে আমরা অনেক বেশি প্রোডাক্টিভ এবং আমাদের মন অনেক বেশি ভালো থাকে। এবার আমরা এটা জানার চেষ্টা করব কেন আমাদের বাউন্ডারি সেট করার দরকার আছে। আমাদের সমাজে এই বাউন্ডারি সেট করা খুবই বড় চ্যালেঞ্জে। কেন? তার কারণ আমরা ছোটবেলা থেকে এটা শিখে এসেছি যে সবাইকে খুশি করে চলতে হবে, আর সে জায়গায় আপনি যদি কাউকে না বলেন তাহলে আপনি কিন্তু খুব খারাপ ব্যক্তি হয়ে যাবেন। এই চাপের কারণে আমরা আমাদের বাউন্ডারি সেট করতে পারি না। যেমন ধরুন না, আপনি যে অফিসে কাজ করেন, যদি আপনার বস আপনাকে ওভারটাইম করতে বলে তাহলে আপনি না বলতে পারেন না। তার কারণ হয়তো আপনার প্রমোশন আটকে যেতে পারে অথবা আপনার চাকরিটাও চলে যেতে পারে। আবার অনেক সময় দেখা গেছে আপনার পরিবার থেকে এটা প্রেসারাইজ হয় যে আপনাকে এখন বিয়ে করতে হবে, কিন্তু আপনি সেটা মন থেকে চান না। এবার এটা কেন গুরুত্বপূর্ণ সেটা জানার চেষ্টা করছি। একটা গবেষণায় দেখা গেছে যে আমাদের দেশে অর্থাৎ ভারতীয়রা প্রায় 15% মানুষ সবসময় ডিপ্রেশনে অন্তর্ভুক্ত থাকে। এটা আমি বলছি না, এটা হুর রিসার্চ থেকে জানা গেছে। হু হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যারা এই ধরনের বিভিন্ন জিনিস নিয়ে সমীক্ষা করে থাকে, যেখানে আমরা আমাদের জীবনটা চায়ের দোকানে আড্ডা মেরে গল্প করে সময় কাটাই, সেখানে আবার দেখা যায় এই বাউন্ডারি সেট না করার জন্য আমাদের মধ্যে রিলেশনগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু ভালো খবর হচ্ছে এটাকে আপনি শিখে নিতে পারেন। এবার আমরা জানব বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আপনি আপনার বাউন্ডারি সেট করতে পারেন। ১ নম্বরে পারিবারিক বাউন্ডারি। আমাদের সমাজে আমরা সাধারণত পরিবারকে প্রথমের দিকে রাখি, তাই পরিবার থেকে যদি কোনো ধরনের প্রেসারাইজ আসে তাহলে আমরা কিন্তু সে জায়গায় না বলতে পারি না। যেমন ধরুন না, আপনি এর সঙ্গে সঙ্গে রয়েছে আশেপাশের লোকজন সাধারণত বলে থাকে, কিরে কবে বিয়ে করবি? আবার কেউ বলে যে আমার ছেলেকে একটু পড়িয়ে দিতে হবে। এসব ব্যাপারে আপনি আপনার স্বাধীনতা বজায় রাখুন। আপনি এভাবে আপনার বাউন্ডারি সেট করুন, রাত্রি 9টার পর আমি কারুর কল রিসিভ করতে পারবো না, তার কারণ এটা হচ্ছে আমার রেস্ট করার সময়। অথবা যিনি আপনাকে পড়ানোর জন্য বাধ্য করেছিল তাকে এভাবে বলতে পারেন, দাদা আমি আপনার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু দেখুন আমার হাতে সময় নেই, তাই আমি আপনার ছেলেকে পড়াতে পারবো না। অথবা সামনে পুজো আসছে, পুজোর জন্য হয়তো আপনার মনে হতে পারে প্রতিদিন আপনাকে আপনার ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে হবে। সেক্ষেত্রে আপনি এভাবে পরিবারকে বুঝিয়ে বলুন যে আমি আপনাদের সঙ্গে দুদিন সময় কাটাতে পারবো, বাকি দুদিন কিন্তু আমার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে বেরোতে হবে। তাহলে কি হবে, আমাদের চারদিকের সম্পর্কগুলো আরো ভালো হবে এবং আপনি আপনার বাউন্ডারি সেট করার জন্য অনেক বেশি সেলফ স্যাটিসফাই হতে পারবেন। 2 নম্বরে কাজের ক্ষেত্রে বাউন্ডারি। আমরা সাধারণত কর্মজীবনে এটা দেখে থাকি যে বস সবসময় আমাদের কিছু না কিছু কাজ চাপিয়ে দিতে থাকে। তবে হ্যাঁ, আপনি যদি তাকে বুঝিয়ে এভাবে বলেন, দেখুন আমি সন্ধ্যে 6টার পর আর অফিসিয়াল মেল অথবা কল অ্যাটেন্ড করতে পারবো না, তার কারণ এটা হচ্ছে আমার ফ্যামিলি টাইম। বিশেষ ক্ষেত্রে IT সেক্টরে এই ধরনের বেশি চাপের সৃষ্টি হয়। তাই আপনি আপনার বাউন্ডারি সেট করুন এবং সেটা বসকে বুঝিয়ে বলুন। উদাহরণ হিসেবে একজন বাঙালি ইঞ্জিনিয়ার, সে একবার ভ্যাকেশনে বেরিয়েছিল। সে তার টিমকে বলেছিল যে দেখো, কোনো আর্জেন্সি ছাড়া আমাকে কল করবে না, তার কারণ আমি এখন উইকেন্ডে রয়েছি। এভাবে সে অনেক বেশি রিল্যাক্সে পরিবারের সঙ্গে সময় কাটাতে পেরেছিল উইকেন্ডে গিয়ে। তাই আপনাকেও এটা সেট করতে হবে কীভাবে আপনি আপনার জীবনটাকে অতিবাহিত করতে চান। 3 নম্বরে সম্পর্ক ও বন্ধুত্বের মধ্যে বাউন্ডারি। অনেক সময় দেখা যায়, দেখবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু বন্ধু থাকে, যারা আপনাকে হয়তো অনেক সময় টাকা চেয়ে বসে। আবার রিলেশনের মধ্যে আপনার পার্টনার আপনার উপর এমন বেশি নজরদারি রাখে যেটা অনেকটা টক্সিক হয়ে ওঠে। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি আপনার বন্ধুকে এভাবে বোঝাতে পারেন, দেখ বন্ধু, আমি তোকে এবারের মতো সাহায্য করছি, কিন্তু প্রতিবার আমি কিন্তু সাহায্য করতে পারবো না। পার্টনারকে এভাবে বুঝিয়ে বলুন যে আমার একটা স্পেস চাই যেখানে আমি আমার মতো করে থাকতে পারবো, আর তুমি তাতে কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। এভাবে যদি আপনারা সম্পর্ক এবং বন্ধু বান্ধবের মধ্যে একটা বাউন্ডারি সেট করে নেন, দেখবেন আপনি মন থেকে অনেক বেশি খুশি এবং নিজের জীবনকে অনেক বেশি উপভোগ করতে পারছেন। 4 নম্বরে সোশ্যাল মিডিয়া এবং পার্সোনাল টাইমের বাউন্ডারি। প্রথমত আপনার যে সকালটা শুরু হয় সেটা কিন্তু আপনার পার্সোনাল টাইমের বাউন্ডারিতে সেট করুন। সেই সময় আপনি কোনো ধরনের কল বা মেসেজের রিপ্লাই দেবেন না। সবাইকে এটা জানিয়ে রাখবেন যে আপনার সেই সময়টা হচ্ছে নিজের, তাই সেই সময়ে কোনো ধরনের রেসপন্স আপনি করতে পারবেন না। এছাড়া সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আপনি এভাবে সেট করতে পারেন যে দিনে আমি 1 ঘন্টা সোশ্যাল মিডিয়ার জন্য ব্যয় করব, সেই 1 ঘন্টার বাইরে আমি 1 মিনিটও সোশ্যাল মিডিয়ায় টাইম ওয়েস্ট করব না। এভাবে যদি আপনি আপনার বাউন্ডারি সেট করে দেন, দেখবেন আপনি অনেক টাইম ফ্রি পাচ্ছেন, যেগুলোকে প্রপার ইউটিলাইজের মাধ্যমে আপনি আপনার জীবনকে আরো বেশি উন্নত করে তুলতে পারেন। এবার আসছি কিভাবে বাউন্ডারি সেট করবেন এবং সেটাকে মেনটেন করবেন তার কয়েকটা প্র্যাকটিক্যাল টিপস। 1 নম্বরে নিজেকে চিনুন। বন্ধুরা, আমরা সবসময় অপর ব্যক্তিকে চেনার চেষ্টা করি, কিন্তু যেটা মূলত আমাদের করা দরকার, আমাদের নিজেকে চেনার দরকার। এর অর্থ হচ্ছে আপনি কোন কাজে ভালো, কোন কাজ আপনাকে অস্বস্তি দেয়, কোন ধরনের চিন্তাভাবনা আপনাকে অনেক বেশি দুঃখ দেয়, সেগুলোকে একটা জার্নালের মধ্যে নোট ডাউন করুন। আপনি আপনার নিজের স্বরূপকে যখন চিনে যাবেন তখন আপনার এই বাউন্ডারি সেট করতে অনেক বেশি সুবিধে হবে। 2 নম্বরে ক্লিয়ার কমিউনিকেট করুন। অর্থাৎ আপনি যখন কাউকে না বলছেন তখন সে যেন বুঝতে পারে যে কেন আপনি না বলছেন, তার পেছনের যুক্তি বা কারণ তাকে বুঝিয়ে বলুন। আশা করি সে বুঝবে। আপনার না বলাটা যেন অভদ্রতার মধ্যে না পড়ে। দেখবেন আপনাদের মধ্যে সম্পর্ক অনেক বেশি সুদৃঢ় এবং সুন্দর হয়ে উঠবে। আর যখন আপনি প্রথম থেকে এভাবে চেষ্টা করবেন, দেখবেন দ্বিতীয়বার তার বুঝতে এটা কোনো ধরনের অসুবিধে হবে না। 3 নম্বরে প্র্যাকটিস করুন। ছোট্ট করে না বলা শুরু করুন। যেমন হোটেলে খেতে গেছেন, দেখছেন যে রেস্টুরেন্টের কর্মচারী আপনাকে অতিরিক্ত খাবার দেওয়ার চেষ্টা করছে, তাহলে তাকে বুঝিয়ে বলুন যে বেকার অতিরিক্ত খাবারের জন্য কেন সেটা নষ্ট হবে, কারণ আপনি সেটা খেতে পারবেন না, তাই অতিরিক্ত যেন না দেয়। এভাবে যদি আপনি বুঝিয়ে বলেন এবং ছোট ছোট জায়গায় থেকে শুরু করেন, দেখবেন এটা আপনার হ্যাবিটে পরিণত হবে। 4 নম্বরে মেনটেন করুন, অর্থাৎ আপনি আপনার যে বাউন্ডারি সেট করে দিয়েছেন সেটাকে মেনটেন করুন। কিভাবে? যখন দেখছেন আপনি কারুর সঙ্গে কথাবার্তা বলছেন, সেই কথাবার্তার মধ্যে আপনার যে সেট করা বাউন্ডারি তার ক্রস করছে, তখন তাকে রিমাইন্ড করে দিন যে বন্ধু, এই ধরনের কথাবার্তা আমি কিন্তু পছন্দ করি না, তাই এই ধরনের কথাবার্তা তুই অ্যাভয়েড করলে আমি অনেক বেশি খুশি হব। দেখবেন এভাবে যখন আপনি ক্লিয়ার কাট একটা তাকে রিমাইন্ড দেবেন, সেও বুঝবে যে আপনি কি ধরনের মানুষ এবং আপনি কি পছন্দ করেন। 5 নম্বরে সাপোর্ট মি। আমরা অনেক সময় মানসিক এই ব্যাপারগুলোকে অনেক সহজ বলে মেনে নিই, যার ফলে অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়। এর জন্য অনেক মেন্টাল কাউন্সিলর রয়েছে, ওদের কাছে গিয়ে আপনি কাউন্সিলিং করাতে পারেন। আজকের ভিডিওতে আমরা যেটা শিখলাম, কিভাবে আপনি আপনার বাউন্ডারি সেট করবেন এবং সেটাকে মেনটেন করবেন। আপনি কখনো এটা মনে করবেন না যে এটা কোনো ধরনের সেলফিশনেস, এটা হচ্ছে আপনার সেলফ কেয়ার, নিজেকে আরো ভালো কিভাবে রাখা যায় তার একটা পদ্ধতি। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার কোন জিনিসটা খুব পছন্দের মনে হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।